নমস্কার নমস্কার বন্ধুরা, job Superstar India চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এই স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের স্যালুট জানাই। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো এটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট হবে। এটা একটা রেপুটেড নাম করা কোম্পানি, অবশ্যই পেপসিকো কোম্পানি। তো এই পেপসিকো কোম্পানিতে কিন্তু কাজটা হবে SNIB কোম্পানির পেরোলে কিন্তু কাজটা হবে তোমাদের। এখানে ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা, 3টে শিফটে, 6টা থেকে সকাল 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে সকাল 6টা, এইভাবে শিফটিং ডিউটি হবে। এক সপ্তাহ এক সপ্তাহ করে, যখন কাজের চাপ থাকবে তখন ডবল ডিউটিও করতে পারবে তোমরা। আর এখানে যারা কাজ করবে তাদের শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, পড়াশোনা কোনো লাগছে না। বয়স লাগবে 18 থেকে 45। এই পেপসিকো কোম্পানিতে যারা কাজটা করবে তাদের অবশ্যই কিন্তু ব্লাড গ্রুপ থাকতে হবে, ব্লাড গ্রুপ, সেই ব্লাড গ্রুপের কিন্তু কাগজটা অবশ্যই লাগবে। আর Aadhaar card, PAN card, voter I card, bank account নিজের নামে, xerox copy, passport size photo 2 copy, এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই মাস্ট লাগবে। এবং ব্লাড গ্রুপ এগুলো নিয়ে তোমরা চলে আসবে আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু আসতে হবে, 10:30টার মধ্যেই আসতে হবে মাস্ট। এবং এটাতে যারা কাজ করবে অবশ্যই আজকে আমরা এই স্বাধীনতা দিবস উপলক্ষে একটা সামান্য কিছু ইয়ে করে তোমাদের জয়েনিংটা করিয়ে দেবো। আর এটা এই কাজের আপডেটের যে ডিটেলসটা অবশ্যই রয়েছে আমার job search 10 চ্যানেলে ডিটেলসটা দেওয়া রয়েছে, সম্পূর্ণভাবে দেখে নেবেন। থাকার জন্য রুমটা কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, আর খাওয়াটা কিন্তু নিজের, তবে খাওয়ার কিন্তু ক্যান্টিন রয়েছে কোম্পানির, সেখানে ওই 20 টাকা করে মিল চার্জ পড়ে। ডিউটির টাইমে তোমরা খাবারটা ওখান থেকে পেয়ে যাবে কোম্পানির ক্যান্টিনে। আর থাকার রুমটা কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো এই সম্পূর্ণ ডিটেলসটা ওখানে গিয়ে দেখে নেবেন। 1 তারিখে কিন্তু সম্পূর্ণ আপনাদের পেমেন্ট হয়ে যাবে, 1 তারিখে, মাসের 1 তারিখে। এগুলো সিস্টেম রয়েছে, সেই ডিটেলস দেওয়া রয়েছে job search 10 চ্যানেলে। তো ওখানে গিয়ে আপনারা আরও ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং ওখানেই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে কল করে নিতে পারেন। যদিও না কলে আপনি পান, সকালে 6টা থেকে 8টার মধ্যে একবার কল করে চলে আসতে পারবেন, কিংবা ওখানে ওই যে নাম্বারে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন, দিয়ে আপনি চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনার। সরাসরি কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের বিস্কুট প্যাকিংয়ের কাজের আপডেট যেটা ছিল সেটাও আগামীকাল জয়েনিং রয়েছে। যারা বিস্কিট প্যাকিং, 12 ঘন্টা ডিউটির যেটা আপডেট ছিল বিস্কিট প্যাকিং, ওই কাজটাও খুব ভালো, ওটাতেও জয়েনিং রয়েছে আগামীকাল। এছাড়াও আরেকটা যেটা জয়েনিং রয়েছে আমাদের ওয়্যার হাউসে, ঠিক আছে, ইউএস লজিস্টিক ওয়্যার হাউসে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ, যেটা মাসে 22 দিন ডিউটি ছিল আর এবং 10 ঘন্টা 9 ঘন্টা করে কাজ করতে হবে। তো মিনিমাম ওখানে যোগ্যতা ছিল কিন্তু মাধ্যমিক পাস। তো ওই কাজের আপডেটটা যারা অনেক দিয়েছি আমি, দুটো চ্যানেলেই রয়েছে, জব সুপার বাংলা কিংবা job search 10, দুটো চ্যানেলেই রয়েছে, তোমরা দেখে নেবে। তো ওটাতে যারা আগামীকাল আসবে কিন্তু অবশ্যই ওটাতেও জয়েনিং করিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। 2-3টে ভ্যাকেন্সি রয়েছে অবশ্যই। তো যে যে কাজটা করতে চাও সেই অনুযায়ী মেসেজ করো, অবশ্যই কোথায় কিভাবে আর কি কি ডকুমেন্টস লাগবে, কি নিয়ে আসতে হবে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।